নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ডিমের একটি রেসিপি শেয়ার করব। তো এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম এবং এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়ো। দিয়ে এখন খুব ভালোভাবে ডিমটাকে আমি মিক্স করে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি একটা প্যান নিয়ে নেব। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এলে এর ভিতরে ডিমের কিছুটা মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে আমি এভাবে করে ফোল্ড করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি একটু ফোল্ড করে দেব, ফোল্ড করে এরকম ভেজে নেব। দু পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। এরপর আমি এটাকে কেটে কেটে নিচ্ছি। ডিমটাকে আমি এভাবে সবগুলো কেটে কেটে নেব। এখন আমি ভাজা ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি যে ডিমের মিশ্রণটা ছিল সেইটাও এভাবে করে আমি ফোল্ড করে নিয়ে কেটে কেটে ভেজে নিয়ে কেটে কেটে নিচ্ছি এবং তারপরে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে ভিতর ফোড়ন দিচ্ছি জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে এর ভিতরে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি একটু হালকা ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এগুলোকে ভাজতে থাকবো যাতে টমেটোগুলো গলে গলে নরম হয়ে যায়। এভাবে আমি টমেটোগুলোকে চেপে চেপে দিচ্ছি যাতে গলে যায়। একটু সময় নিয়ে ভাজবো যাতে সবগুলো একসাথে আমার ভাজা হয়ে যায়। এই পর্যায়ে আমি একটু দিচ্ছি হাফ চামচেরও কম রসুন বাটা এবং আদা বাটা দিয়ে আবারও এই মিশ্রণের সাথে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি যাতে আদা এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভাজে ভেজে নেওয়ার পর আমি এর ভিতরে সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর আমি এর ভিতরে মশলা অ্যাড করছি। আমি দিয়েছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে পরে আমি এর ভিতরে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পরে এখন আমি ঝোলটাকে একটু ফুটতে দিচ্ছি এবং এর ভিতরে আমি দুটো কাঁচা লঙ্কা এভাবে মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ঝোলটা এরকম ফুটে ওঠার পরে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে ঝোলের মধ্যে ডিমগুলোকে ডুবিয়ে দিচ্ছি যাতে ঝোলের মধ্যে সব মশলাগুলো ঢোকে।
তো এখন আমি এটাকে একটু জাল হতে দেবো, ঝোলটাকে একটু গাঢ় করতে দেবো। ঝোলটা গাঢ় হয়ে এলে এর পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালোভাবে ঝোলটাকে নেড়েচেড়ে দেবো যারা গরম মশলা ঝোলের সাথে মিক্স হয়ে যায়। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আশা করব আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। তো দেখো অলরেডি আমার ডিমের রেসিপিটা হয়ে গিয়েছে। এটা তোমরা তৈরি করে দেখতে পারো কিন্তু।